একঘেয়ে রোজ রোজ রুটি তরকারি খেতে ভালো না লাগলে এটা বানিয়ে নিন সুজি আর কাঁচা আলু দিয়ে। ছোটো থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে আর খেতেও দারুণ মজার হয়। এটা চাটনির সঙ্গে অপূর্ব লাগে। তার জন্য এখানে 1 কাপ সুজি আর একটা কাঁচা আলু, 1 কাপ জল দিয়ে মিহি করে বেটে নিতে হবে। একটা বাটির মধ্যে রেখে দেওয়ার পর চাটনির জন্য এখানে 1 চামচ তেলে জিরে, সর্ষে, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা বাদাম দিয়ে হালকা ভেজে নেওয়ার পর একটা টমেটো কুচি, নুন, চিনি আর একটু তেঁতুল দিয়ে খুব ভালো করে এটা ভেজে নেওয়ার পর ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে সামান্য জল দিয়ে মিহি করে বেটে নিলে চাটনি রেডি। এবার ওই ব্যাটারের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, বিনস, ক্যাপসিকাম, টমেটো, জিরে, স্বাদ মতো নুন আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। এবার একটা তড়কা প্যানের মধ্যে 1 চামচ তেল দিয়ে দু হাতে ব্যাটার দিয়ে লো আছে এটা ঢাকা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড রেখে দিলে তারপর এটা উল্টে দুপাশটা হালকা একটু লালচে করে ভেজে নিলে একদম রেডি। এটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই একবার হলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন।